নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব কাঁচকলার ডালনা। আপনারা যারা কাঁচকলা খেতে পছন্দ করেন আশা করি তাদের তো ভালো লাগবেই। আর যারা কাঁচকলা খেতে চান না, এইভাবে বানিয়ে যদি খান দেখবেন মুখ ফেরাতে পারবেন না। খুবই সহজে এই রান্নাটা করা যায়, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কাঁচকলা কেটে নেওয়ার আগে একটা বাটিতে কিছু পরিমাণে জল দিয়ে দিয়েছি। তারপর তাতে দিয়েছি 1 চা চামচ লবণ ও 1 চামচ হলুদ। হলুদ ও লবণ ভালো করে মিশিয়ে এক পাশে এখন রেখে দেব। তারপর কাঁচকলা কাটবো আর জলের মধ্যে সাথে সাথে দিয়ে দেব। এতে করে কাঁচকলা কালো হয়ে যাবে না আর কাঁচকলার মধ্যে যে কষটা থাকে সেটা একদম বেরিয়ে যাবে। আমি দুটো কাঁচকলা নিয়েছি। কাঁচকলাটা আগে ধুয়ে তারপর আমি এর থেকে 3টে টুকরো করে এর ছোকলাটা ছাড়িয়ে নেব। ছোকলা ছাড়ানো হয়ে গেলে এর মাঝ বরাবর কেটে দুটো টুকরো করে নেব। দেখুন বন্ধুরা, আমি কাঁচকলাটা কেটেই কিন্তু সাথে সাথে জলে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি দুটো কাঁচকলাই কেটে নেব। যেহেতু কাঁচকলাতে প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে, তাই এর খোসাটা কিন্তু আমি ফেলে দেব না, এটা রেখে পরে বেটে খেয়ে নেব। সাথে নিয়েছি 3টে আলু। আপনারা আলুর পরিমাণটা কম বেশি করে যার যেমন ইচ্ছে নিতে পারেন। আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি একটা আলু থেকে 4টে টুকরো করে নিয়েছি। যদি আপনারা বড় আলু নেন তবে যেহেতু কলাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই সেরকম বুঝেই আলুগুলো মোটা বা সরু করে কাটতে পারেন। আলু ও কলা দুটোই কেটে নিয়ে হলুদ ও লবণ জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে আমি নিচ্ছি 1.5 ইঞ্চি আদা, ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা, নেব হাফ চা চামচ জিরে। এখন সামান্য জল দিয়ে এটার একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। পেস্টটা রেডি করে নিয়েছি। তারপর আমি এইদিকে এক বাটি নারকেলের দুধও কিন্তু তৈরি করে নিয়েছি।
ফাইনালি এখন আমি রান্নার দিকে এগোবো। সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিচ্ছি 20 ml এর মতো সর্ষের তেল। বন্ধুরা, তেল আপনারা কম বেশি যে যেমন খাবেন সেটা বুঝে দেবেন। তেল বেশ ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লো করে রেখে এতে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, একটা তেজপাতা যেটা দুটো টুকরো করে দিয়েছি, সাথে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। এখন জিরে, তেজপাতা, গোটা গরম মশলার ফোড়নটা বেশ ভালো করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু করবে তখন কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন আলুগুলো ভেজে নেওয়ার সময় আমি এতে দেব স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ হলুদ, যেটা দিলে আলুর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। হলুদ ও লবণ দিয়ে এখন হালকা নাড়াচাড়া করে নেব এবং মিডিয়াম ফ্লেমে 6 থেকে 7 মিনিট ভেজে নেব। 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। আর দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে একটু লালচে হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচকলাগুলো। কাঁচকলাটা দিয়ে আবারও 2 থেকে 4 বার নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দেব বেটে রাখা আদা, জিরে ও কাঁচা লঙ্কা। সাথে দেব হাফ চামচ হলুদ ও কালারের জন্য দেব 1/3 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু এখন মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট এইভাবে কষিয়ে নেওয়ার পর আমি এতে দিচ্ছি 300 ml এর মতো জল। একদম কম জল এখানে আমি ইউজ করেছি যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে এসেছে এবং সবজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন এতে দেব নারকেলের দুধ। বন্ধুরা, আপনারা যদি নারকেলের দুধ না দিতে চান তবে কিছুটা গুঁড়ো দুধ গুলেও এখানে দিতে পারেন, এতে স্বাদের কিন্তু বিশেষ একটা হেরফের হবে না। নারকেলের দুধ দিয়ে বেশিক্ষণ আমি রান্না করব না, এতে নারকেলের দুধের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। মিনিট তিনেক হাই ফ্লেমে ঢেকে ফুটিয়ে নিয়েছি। মিনিট তিনেক পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন একটু স্বাদের ব্যালেন্সের জন্য দেব হাফ চা চামচ চিনি। বন্ধুরা, নারকেলের দুধ যদি বেশি মিষ্টি হয় তবে চিনিটা এখানে না দিলেও চলবে।
চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ফ্লেভারের জন্য দেব দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দেওয়াতে এতে কিন্তু ঝাল হবে না, শুধু এর গন্ধটার জন্যই এখানে দেওয়া। আর দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো, সাথে দিচ্ছি 1 চামচ ঘি। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই সুস্বাদু স্বাদের কাঁচকলার ডালনা। গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমনি কিন্তু পোলাও, রুটি, পরোটা, নান এসবের সাথেও বেশ ভালো লাগবে। আশা করি বন্ধুরা আমার আজকের এই কাঁচকলার ডালনা আপনাদের ভীষণই ভালো লেগেছে। এইরকম সুস্বাদু নিরামিষ রেসিপি আপনারা যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
এর সাথে সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করারও অনুরোধ রইল। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।